আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে একদম ব্র্যান্ড নিউ একটি সেট। এটি হচ্ছে মাদাম সেট। কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতে আমি আমাদের প্রোডাক্টের সম্পর্কে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটি কোটি থাকবে অ্যাটাচ করা, দোনো পাশে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ফ্রি সাইজের একটি গেট থাকবে, একদম ব্র্যান্ড নিউ একটি সেট, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কোটি করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোমর থেকে সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক প্যানেল পোর্শনটা, খুবই চমৎকারভাবে কোমর থেকে রাফেল করা থাকবে। বডি সাইজ হবে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মাদাম সেটটিতে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটি জিপার দেওয়া রয়েছে। আর এখানে যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখান থেকে কোনো থেকে সুন্দরভাবে কিন্তু সুন্দরভাবে রাফেল করা রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, long size থাকবে fifty, fifty two, fifty four, fifty six. আর এখান থেকে কোমর থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাট করা থাকবে। এটা হচ্ছে মাদাম সেটের জয়েন্ট কোটি সিস্টেমের বোরকাটা। তারপরে যে দেখাবো মাদাম সেটের হিজাবটা, খুবই চমৎকারভাবে একবারে একটি হিজাব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব, একদম লং সাইজের একটি হিজাব রয়েছে। তাছাড়াও কিন্তু এই মাদাম সেটে রয়েছে থ্রি পার্ট একটি নিকাব সেট, না সরি থ্রি পার্ট একটি নিকাব সেট। তো এই মাদাম সেটে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পার্ট একটি নিকাব সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কপালটা বাঁধার জন্য কিন্তু লুফ রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. বোরকা লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মাদাম সেটটি পারচেস করতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা মাদাম সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।